এই বেটু, বেটু জ্বর ভালো হয়েছে? ভালো হয়নি? হ্যাঁ, কি ঈশান ঈশান ঈশান, কে ঈশান? কি করছো তুমি এগুলো নিয়ে? ওটা কার?
বাবা।
বাবা লিপস্টিক পরে? বাবার? বেটু কার বল, কার? কি রে, এই বল কার? কার এটা? হুম, কি থামতাম? এগুলো নিয়ে কি হচ্ছে? এগুলো নিয়ে
দাদা দাদা
হুম কি হচ্ছে এগুলো নিয়ে?
দাদা
দাদার এটা কি দেখি, এটা কি দেখি আমাকে দেখা। কোথা রে?
তোমাটা
কিটা? ওইগুলো কার বেটো?
বাবা।
বাবার? বাবা কি লিপস্টিক পরে, বোরোলিন মাখে? বাবা মাখে? নেল পালিশ পরে? ওই ওইগুলো কি বাবা মাখে মুখে? কে মাখে এগুলো? হ্যাঁ, কি রে? এই বদমাস, বদমাস, বাবা কি মেকআপ করে বেটো? ওটা কি, ওটা কি করে বলতো? চিরুনি? তুই চ একটু মাথা আঁচড় এলে তার চিরুনি দিয়ে। ওটা কি বেটো? এটা ওটা কি বলো? রেখে দাও, সব গুছিয়ে দাও। হুম, সব গুছিয়ে রেখে দাও, নষ্ট হয়ে যাবে না হলে। হুম। বেটা কার জ্বর হয়েছিল রে? কার জ্বর হয়েছিল? হ্যাঁ, এটা কে রে? এটা বেটা, এটা কে রে? এই
দা
ওইটা কে? ওইটা কে? এটা বলটা লোক। কে বেটা?
বাবা বাবা।
হুম, কে? বেটা তোর বাবা না, এটা অন্য লোক।
হিসি পাচ্ছে বাবা, হিসি পেয়ে গেল। এসি কর না, বাইরে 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 চলো, দম হবে নি, বাইরে চলো চলো। প্যান্টটা পরে নাও তো, পরে নাও, প্যান্ট পরে নাও, পরে নাও। কি করছে রে ওরা এখানে? বেটু আই দেখ পেয়ারা পাড়ছে, লোকের গাছের পেয়ারা পেরিয়ে নিয়ে চলে গেল সব। তুই যাবি বেটু পেয়ারা পাড়তে যাবি? হ্যাঁ কিরে যাবি? নিচে কোথায় যাচ্ছ? কাদা দেখ, এই দেখ কাদা। চলো পালিয়ে ঘরে চল। কিটা কি হয়েছে বল? চলো বেটু পালিয়ে পালিয়ে, বাবা চলে গেল, বাবা দোকান চলে গেল, চলে বাবা দোকান চলে গেল। আবার পয়সা নেবো, চলে বাবার কাছে পয়সা বলবো, পয়সা দাও। চলে আয় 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 আয়, বাবার কাছে পয়সা নেবো, আয়। কোথায় হাম্বা হাম্বা কোথায়? বেগুন নাই বেটু গাছে, চলে পালিয়ে আয়। কোথা দেখা বেগুন দেখা আছে? বেগুন হয়নি গাছে এখনো, যা হয়েছে সব তুলে নিয়েছে, খাওয়া গেছে, চলো। আরে বেগুন নেই আর, চলো। তুই থাক তাহলে, আমি পালিয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি কিন্তু, আমি কিন্তু চলে যাচ্ছি ঘরে। এদিকে আয়, এদিকে আয় বেটু, দেখ ফুল দেখাবো, আয় চলে চলে আয়, চলে ফুল দেখবো, আয় ফুল। এই দেখ এতটুকু গাছে ফুল হয়েছে, এই দেখ, দেখবি? এই দেখ কত তুলসী গাছ হয়েছে, কত তুলসী গাছ, সব বীজ পড়ে তুলসী গাছ হয়েছে, কত তুলসী চারা। এই দেখ কত সুন্দর ফুল হয়েছে, দেখ। এই দেখ এই গাছটা কেটে দিয়েছে, এই গাছটাতে আবার পাতা কুচিছে, দেখছো? এই দেখ, দেখছো এতটুকু গাছে কত সুন্দর ফুল হয়েছে। আরেকটা গাছ দেখবি বেটু, আরেকটা, এই দেখ কত সুন্দর ফুল হয়েছে, দেখবি? এই দেখ চুটকা এতটুকু গাছে ফুল হয়েছে, দেখছো? দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে, এতটুকু গাছ তাতেই ফুল হয়ে গেছে। দেখ কত সুন্দর লাগছে। মা বলো ফুল, বলো ফুল। কি এটা বেটু, কি এটা? এই তো, এই তো বল। তুই ফুল নিবি? আচ্ছা একটা তুলে দিচ্ছি, হ্যাঁ একটাই কিন্তু, ধরো। হুম, কি করবি ফুলটা নিয়ে?
আমি নেবো, দাও। কানে কানে গুঁজে দেবো, এলে কানে গুঁজে দিবি। হুম, কি সুন্দর লাগছে। দেখি আমার দিকে দেখ, আমার দিকে দেখ। কিটা আর নয়, ওটা থাক না, আর তুলতে হবে না বেটু, এটা থাক। একটা আছে, মশা কামড়াচ্ছে, পালিয়ে চলো পালিয়ে চলো, মশা কামড়াচ্ছে। ওইটাও নিবি? আচ্ছা পাগল তুই, জানো তো। আচ্ছা ওইটা থাক, এইটা নে, এনে দেখি, এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর, ঘুর ঘুর, পরিয়ে দেবো, ঘুর। চল চলো বাবাকে দেখিয়ে দিবে, চলো চলো বাবাকে দেখিয়ে দিবে, চলো তো। বাবা ফুল গুজেছি কানে, দেখো কত সুন্দর। চলো চলো বাবাকে দেখিয়ে দিবে, চলো।
ঘুমিয়ে আছে
না আজকে গেছে তো, এই তো ঘরে।
কোথায়? দোকান যাবে
হ্যাঁ যাবে তো।
তো মানে মোবিল পাল্টাবে নাকি না, সে পাঁচটা থেকে দোকান দোকানে বসে আছে। পাগল লোকে কি বলবি বল দেখি।
আমি তো এলাম চারটার সময়, যাচ্ছি আমি একটু পর পাঁচ দশ মিনিট।
আই দেখ বেটু কে এসছে রে, ঠাম্মা।
যাবি যাবি ঘুরতে যাবি?
বলে আমার শরীর ভালো নয় ঠাম্মা।
জ্বর হুম,
আবার ফুল তুলে কানে গুজে নিল, দেখো না ফুলটা ফুটেছিল।
সেখানে দোকানে সব বসে আছে। আমি বলি দাঁড়া আমি দেখি সে সে ঘুমাচ্ছে।
আরে ছটার সময় করে তো যায় দোকান,
কি
এই তো চারটার সময় এলো,
সে তো তার দোকান যাবে বলে একবারে নিয়ে যেয়ে দোকান যাবে বলে বসে আছে।
এই তো চারটার সময় এসছে।
নিয়ে গেছে ডাক্তার দেখাচ্ছে,
না ডাক্তার, যেই ডাক্তার আছে সে ডাক্তার নেই তো, ওই জন্য কালকে সে ডাক্তার বসবে বলে ওই জন্য নিয়ে যাবো।
মা তোকে দেখাবে।
বলছিলাম তো, সে কোথায় কে ঋত্বিক না কি বলছিল, বলে সে কালকে বসবে, তাকে নিয়ে যাবো।
আচ্ছা
জ্বর নেই আর, কালকে রাত্রেবেলা থেকে।
এখন ভাইরাস জ্বর, ও সারাক্ষণ এই গুড্ডু হয়ে গুড্ডু হয়ে না হয়ে গেল, নাপিত নাপিতের ঘরে সব ছানা ফানাগুলো হয়েছিল, ওই জন্য হয়ে গেল।
হ্যাঁ ওখানে তো ছিল সবসময়, যে জ্বরটা কমে গেছে, মানে
এক মাস হলে পুরো করে সবার হবে, এই জ্বরটা এমন হয়েছে।
জ্বর নেই আর, এমনি গাটা হালকা এই আছে, জ্বর সেরকম নেই।
কি করতেছে ভিডিও বানাচ্ছে?
আবার ফেলে দিল দেখো ফুলগুলো। এই আর আর কোথায় পাবো ফুল? হ্যাঁ রে, আর ফুল নেই, ওগুলো কুড়ি নে, আর নেই। ঠাম্মাকে বল, ঠাম্মা এসো ঘরের দিকে। বল বাইরে থেকে আবার ঘুরে চলে যাচ্ছে যে, ঘরে এসো।
একটু পরে যাচ্ছে দোকান, শুয়ে আছে কালু।
হুম,
কাল কতক্ষণ পরে আসবে?
এই তো বেড়াচ্ছে। হ্যাঁ বেরিয়ে পড়েছে, জুতা পরবে চলে যাবে।
বেরাচ্ছে বেরাচ্ছে ঘর থেকে, জুতা পরতেছে, বুট পরছে, বুট।
আর বুট পরতে সময় লাগছে।
কি হচ্ছে তোর বেটু? হুম, মশা কামড়াচ্ছে তো, বলছি ঘরে যেতে, মশা কামড়াচ্ছে এখানে, চলো ঘরে চলো। ফুল ফেলে দিয়েছো কেন? পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কি হয়েছে? তুলসী পাতা তুই তো শরীর খারাপ হলে খাবি, তখন কে খায় মধু তুলসী পাতা? কে খায় রে? এই বেটো, কে খায় মধু তুলসী পাতা? কে খায়? প্যাক প্যাক নাই তো, প্যাক প্যাক কে কে ডাকে এরকম করে প্যাক প্যাক কর?
দাদা।
দাদার, সবই দাদার, দাদার প্যাক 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 না হাঁস? হ্যাঁ, বাবাকে টাটা করে দে, বাবাকে টাটা করে দে।
টাকলা।
দাদা দাদা দাদা।
দাদা ঘরে না, দাদা ঘরে নাই। আরে বাবা তো দোকান যাচ্ছে, বাবা কি দাদার কাছে যাচ্ছে? চলো তাহলে আমাকে আমার কোলে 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 কোলে। দাদা ঘরে জানলা দিয়ে দেখতে পাবো, চো। কি হলো বাবা, বন্ধ করে দিচ্ছ কেন জানলা? হুম, জানালা বন্ধ করে দিচ্ছ কেন? বাবা কি দোকান যাবে নি? হ্যাঁ, তোর সাথে সবসময় খেলবে? কিটা কোথায় মান? দেখি কোথায় মান। মান না ম্যাও? আর পুষু, পুষু, পুষুকে দেখতে পাইনি। পুষু ওই যে লুকিয়ে পড়েছে ওইখানে, পুষু লুকিয়ে পড়েছে, তবে একটু দেখা। এদিকে চলে এসছে পুষু। কোথায় পুষু? পুষু লুকিয়ে পড়েছে, পালিয়ে আয়। হুম হুম হুম, কি করবো? বেটা একটু নাচ দেখি দে তো বেটু, কেমন করে নাচ একটু দেখি দাও তো, নাচ দেখি দাও তো। কোথায় যাবি আবার? পুষু দেখতে যাবি? পুষু কোথা? চলে নেমে আয়, পুষু দেখতে যাবো, আয়। চলে যাবো, আয়, পুষু দেখতে যাবো, আয়। এসো যাবো, এসো এসো যাবো, পুষু দেখতে যাবো, চলো চলো। কোথায় পুষু দেখি চলে এসবো, চলো। কোথায় পুষু? পুষু আসেনি বেটু? কাদা বেটু, জুতা পরবি, আয় আয়, জুতা পরবি, আয়। জুতা পরো, আয়, জুতা পরো, আয়, জুতা পরো। এই জুতো পরবি, জুতো পরবি, আয়। ভূত নিলে তুই জুতো পর। হুম, এটা পরো। হুম, চলো।
এখান থেকে, এখান থেকে, আর ওদিকে যাবো নি। নোংরা আছে, এদিকে যাবো না, এদিকে এদিকে। পুষু নেই দেখ, কেউ নেই। এই তো পুষু, এই দেখ, এই দেখ মেয়া লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখ, ডাক পুষুকে, ডাক, বল পুষু। এই দেখ, দেখতে পাচ্ছ? দেখেছো? এবার চলো, দেখা হয়ে গেছে, এবার চলো।
বাবা।
হুম, এই দেখ পুষুর মেয়া বাচ্চাটা চলে এসছে রে।
বাবা।
পুচু বাচ্চাটা দেখছো? এই দেখ চলে এসছে, দেখলি? কিরম করছে রে বেটু? চলো এবার চলো, এবার চলো, হ্যাঁ এবার ঘর পাল চলো, চলো। ওহ আসতে, এই তো, ও বেটু বড় হয়ে গেছে তো, চলো। ওরে বাবারে, হ্যাঁ আর যদি বাগান দেখতে হবে নি, বেগুনে বেগুন নেই। দেখো বাগানে বেগুন আছে কি? নেই, নেই। চলো চলো, থাক থাক ওগুলো থাক, চলো ফুল গাছ, একটু ফুল গাছ দেখেছি, চলো তো, চলো তো কি সুন্দর ফুল হয়েছে, দেখতে যাবো, দেখতে যাবো, চলো চলো এদিকে চলো, চলো। এই দেখ কি সুন্দর কুঁড়ি হয়েছে বেটু, দাঁড়া, এই দেখ কি সুন্দর ফুল হয়েছে, তুলতে না বাস, কেন তুলে নি না?
না।
কি করবো আমি এটা নিয়ে? আর না, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, তুলতে হবে না, ওটা থাক থাক থাক, ওটা থাক, তুলেই ছাড়বে ও, তুলেই ছাড়বে। আচ্ছা না তুলে নে, বাবা এসুক না, বাবা এসুক, মারবে বাবা এলে। এই দেখ কত কুঁড়ি হয়েছে দেখছো? দেখ দেখ কত কুঁড়ি হয়েছে, সব গাছে কুঁড়ি হয়েছে। চলাই চলাই দেখি, এই দেখ এইদিকে একটা ফুল ফুটবে একটু পরেই, দেখছো? এই দেখ কত সুন্দর হয়েছে ফুলটা, কত কুঁড়ি হয়েছে, কত কুঁড়ি। ওইটা থাক, ওটা তুলতে হবে না, ওইটা এখনো হয়নি, ফুল ফুটবে আরো, ওটা তুলবে না, একদম তুলবে না। চলো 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 এবার চলো, এবার নিচে চলো, ঠিক আছে চলো।
চ আরেকটা জিনিস দেখো, দেখ এই দেখ দেখ পিফা গাছে কত ফুল হয়েছে। পিফা গাছে শুধু ফুলেই ভর্তি হয়ে গেছে। পিফা গাছে আর পিফা হচ্ছে নি, কত ফুল, শুধু ফুল আর ফুল। দেখছি ওইটা কি হচ্ছে পাশে? নম হচ্ছে। চলো চলো ঘরে চলো। জুতোগুলো খুলে দাও, জুতো খুলতে হবে, জুতো খুলতে হবে, জুতো খুলতে হবে, একটু জুতো খুলতে হবে রে। জুতো পরে চলে এলো দিকে। আ কি হচ্ছে এটা? ভাইকে একটা হাম্পি দিয়ে দাও তো, একটা হাম্পি দিয়ে দাও ভাইকে। আগে জুতোটা খুল, চ এইটা খোলো, এটা ওষুধ রে বাবা রে, দাও দাও, ফেলে দিলে কেন?
বাবা
বাবার ওষুধ, বাবার ওষুধ না, ওটা তোমার ওষুধ।
বাবা
তোমার জ্বর হয়েছিল না?
বাবা
হুম। এই এই এইগুলো কে গুছাবে রে? এই যে এগুলো কে গুছাবে, কে গুছাবে এগুলো? এই যে ঢেলেছো যে তুমি, হুম কি এগুলো? এই তোর খেলনাগুলো কে খেলবে রে? তুই যদি এইসব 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 জিনিস নিয়ে খেলে তাহলে তোর খেলনাগুলো কে খেলবে এগুলো? এটা কি?
দাদা দাদা
ওটা কি বল? ওইটা কি বলো?
দাদা।
সব দাদা, সবই দাদা। হ্যাঁ সব কিছুই দাদা, সব কিছুই দাদা ওর কাছে। খুলবি নি, বেটি নষ্ট হয়ে যাবে। সব গুছিয়ে দাও, সব গুছিয়ে দাও, রেখে দেবো, রেখে দেবো, গুছিয়ে দাও, ধরো তো গুছিয়ে রেখে দাও। আরও আছে, খোলো খোলো, আরও আছে। এই তো এইগুলো সব রাখি, তারপরে তো বন্ধ করবে। এই যে এটাকে রাখবে, এটা এবার বন্ধ করে দাও। ফুল রাখতে হবে না, ফুল রেখে কি হবে? ফুলগুলো রাখতে হবে। আচ্ছা রেখে দাও বেটু।